কালকে কালকে Facebook এ এসে এক জলপাঠা ভাষণ দিচ্ছে যে আমাকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা হয়ে গেছে, আমাদের কোনো ব্যাপার না, আমাদের বাড়ি করা হয়ে গেছে, আমাকে গাড়ি করা হয়ে গেছে, আমাকে জমি কেনা হয়ে গেছে, আমাকে যদি Facebook এর টাকাও যদি কম পাই তো আমাকে কোনো ব্যাপার না। এই জলপাঠা, তোরা একটা কথা কই, তুই এটা সাকসেসফুল বলিস যে নিজের বউর এইখান থেকে আর পোঙা দেখাইয়া ভিডিও করিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করিস, এটা কি সাকসেসফুল বলিস তোরা? বল, এটা যদি সাকসেসফুল হয় তাই বলবো তোদের থেকে সোনাগাছির মেয়েরা অনেক ভালো, কেননা পেটের টানে না কোনো কারণে তারা সেইখানে পৌঁছেছে, দুইশো থেকে তিনশো টাকা নেয়। কিন্তু আর তোরা কি করিস? ছাগল যেমন মাঠে চড়াতে যাই, তোরা কি করিস? তোর বউরে নিয়ে এসে ওরকম শাড়ি দিছিস, ক্যামেরাটা তুই ধরে রেখেছিস, ফোন ড্রাইভার তুমি নাচো, হ্যাঁ নেচেছে, এরকম অনেকেই করে, এটা ভালো বলবো আমি খারাপ বলবো, কিন্তু তোরা কি করেছিস বল? সামনে এরকম খানিকটা বের করে দে, আ আ, পিছনেটা পুঙা বের করে আ আ, সেটা কি সাকসেসফুল বলিস? এই শালা জল পাঠা, এটা কি করে সাকসেসফুল হয় বল আমারে, বল এটা কি করে সাকসেসফুল হয় শালা জল পাঠা? বড় বড় ভাষণ মারো না, বড় বড় ভাষণ মারো। বাজারে না গিফট কিনতে পাওয়া যায়, বাজারে প্রাইস কিনতে পাওয়া যায়, নিজেরা প্রাইস কিনে যদি নিজেরাই দেয়া দি করি। বন্ধুরা আমি কিন্তু তাদের উদ্দেশ্য, কিন্তু তাদের উদ্দেশ্যে বলছি না, স্বামী স্ত্রী যারা ভালো ভিডিও করে, কোনো মেয়ে সে ভালো ভিডিও করে, সে একটু উন্নয়ন নাই থাকতে পারে, সেটাকে ভালো বলা যায়। কিন্তু কিছু কিছু জলপাঠা আছে আর জল পাঠিয়েছে, তারা যেভাবে ভিডিওটা করতেছে তুমি বলো, খালি এই যে এর এরম এর এরম, তাও সামনে কিছু থাকলে হয়। হ্যাঁ খাস দেখাও না, খাস দেয়, খাসে যদি গোসপিটাই দেওয়া যায় তাহলে ঠিক হয়, খাস দেখাও আর পুঙা দেখাইয়ে ভিউজ নিয়ে, হ্যাঁ আর বড় বড় ভাষণ মারো, হ্যাঁ যাও দুইখান রাম ছাগল বসো, ছাগল বসো, মাঠে যেরকম চড়াতে যাই ওর বউরে নিয়ে চড়াই ঘাস খাই, ঘাস খাই বেড়াও গিয়ে যাও। আবার এটা তুমি সাকসেসফুল বলো, আবার বালায় সাকসেসফুল, তোমার সাকসেসফুল এই যে না জল পাঠা, আবার বড় বড় বাসন মারো, Facebook এ এসে বড় বড় বাসন দিচ্ছ, ও আমি লক্ষ লক্ষ টাকা পাইছি, আমার কোনো ব্যাপার না। ভালো একটা জায়গায় গিয়ে একটু কথা বলে দেখাতো কতটা অকাত আছে তোকে দেখা। সবাই কিন্তু খারাপ না, তার মধ্যে কিছু কিছু জলপাঠা আছে, জলপাঠা আছে, তার ওই জলপাঠিরে শাড়ি নিয়ে আসে। এবার ঠিক আছে, ভালো ভিডিও করো, সবাই ভালো বলবে, এবং এটা ভেবো না কিন্তু সবাই কিন্তু এই কথা বলতেছি, এটা কিন্তু বলছি না। এক শ্রেণীর লোক আছে তারা এগুলো করতেছে, তারা এগুলো করেছে। এই শুয়োরের মতো এরকম সাদা চামড়া, এই যে এরকম এরকম চামড়া, শুয়োরের মতন এই চামড়া দেখাবে গাদাখানিক, তাহলে কি প্যান্ট পুরো নিচে পড়বে, আর প্যান্ট প্যান্ট বের করিয়ে পুঙাটা এরম করে দিয়ে এইখানে এমন একটা এমন একটা ভিডিও, এমন একটা ভাবভঙ্গি, তার ঠিক মানিয়ে নিয়ে যায় না। সেই সমস্ত তার বউ এগুলো করতেছে, আবার সেই জল পাঠাগুলো আবার বড় বড় বাসন মারতেছে Facebook এ এসে। শালা জল পাঠা কোথাকার, বড় বড় বাসন মারাও না শালা জল পাঠা। ওই যে একটা ট্রেনের থেকে দৌড়ে ধাক্কা মারছে ওই স্টেশনের থেকে, এরকম এই সমস্ত জল পাঠাকে যদি ধাক্কা মারা যায়, বাবারে বাবা, আমি তো ভয় পেয়ে গেছি। এই দেখো, এই যে পিছনে হেঁটে দিয়ে ভয় পেয়ে গেছি, দেখো গায়ের লোম খাড়া হয়ে গেছে।
দেখেছো ভয়েরই কাণ্ড, ভাবলাম কি কে যেন দাঁড়াই রয়েছে। দেখো দেখো দেখো, এই দেখো, এই যে এই যে, একদম ভয় পেয়ে গেছি বাবা। পিছন দিকে তাই দেই, এটা সত্যি সত্যি কি? তোমরা কি ভয় পাইছো? ও গায়ের লোম খাড়া হয়ে গেছে, দেখো লোম, দেখো আমার কি হয়েছে, এই দেখো, দেখছো? ও বাড়া লোমই তো নাই, তবুও যে করা আছে দেখো। হুম, পায়ের লোম খাড়া হয়ে গেছে পুরো। দেখি, হুম, ভয় পাইছে রে আমার ভাই। দেখি পিছনে একটু তাকাই দেখি ব্যাপারটা কি আছে। আমি বললাম কিরা যেন দাঁড়াই রয়েছে। বন্ধুরা ভিডিও এনে শেষ করে দিচ্ছি, ভয় পাইছি এইটা দেখে, ঠিক আছে, এইটা দেখে ভয় পাইছি, রাখতেছি।